আসসালামু আলাইকুম সবাইকে, আমি Dr Khadija Tul Kobra. আমাদের কাছে অনেকেই আসেন প্রাইভেট এরিয়া কালচে ভাব দূর করার জন্য। অনেকে এমনটাও বলেন যে আমার সামনে বিয়ে, প্রাইভেট এরিয়া কালচে ভাব আমি কিভাবে দূর করব। সাধারণত আমাদের এশিয়ান রিজিয়নে দেখা যায় মেলানিনের পরিমাণটা একটু বেশি থাকে এবং তার দরুন কিন্তু প্রাইভেট পার্টটা স্বাভাবিকের থেকে একটু বেশি কালচে ভাব হয়ে থাকে। এই কালচে ভাব দূর করার জন্য অনেকে অনলাইনে বিভিন্ন রকমের চটকদার পণ্য ব্যবহার করেন, বিভিন্ন ক্রিম বা এরকম জাতীয় দ্রব্য ব্যবহার করে ত্বকের আরও নানান রকম ক্ষতি ডেকে আনেন। তাদের জন্য বলছি, এরকম জাতীয় দ্রব্য বা প্রোডাক্ট ব্যবহার করে স্কিনের আরও ক্ষতি না করে আপনি যতটুকু পারবেন আপনার প্রাইভেট এরিয়াটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন। এর পরবর্তীতেও যদি আপনাকে কিছুটা ব্রাইটেন আপ করার জন্য যদি আপনার কোনো ট্রিটমেন্ট নিতে মনে হয় বা আপনার প্রয়োজন হয়, সেটা কিন্তু একজন ডার্মাটোলজিস্টের সাথে আপনাকে কনসাল্ট করতে হবে এবং একজন ডার্মাটোলজিস্ট সেটি দেখে আপনার ফুল হিস্ট্রি নিয়ে আপনাকে বলতে পারবে যে আপনার ওই প্রাইভেট এরিয়াটাকে ব্রাইটেন আপ করার জন্য কোনো ট্রিটমেন্ট কি আদৌ লাগবে কি না এবং লাগলে সেটি কীরকম বা কী। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম।